রেললাইন বহে সমান্তরাল। এই রেললাইনের উপর দিয়ে হাঁটতে শেখা আমার ভীষণ শখের। শুরুতেই লাইনের উপর দিয়ে হেঁটে চলা এত সহজ ছিল না, কিন্তু চেষ্টা অব্যাহত রেখেছিলাম। সামান্য কিছু দূর হাঁটার পরেই পা ফসকে যেত বারবার। তবে লাইনের উপর দিয়ে হেঁটে যাওয়ার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। একজন মানুষের হেঁটে চলার জন্য যতটুকু প্রশস্তের প্রয়োজন, তার থেকে রেললাইন কিন্তু অনেকটাই সরু। কিন্তু রেললাইনে হেঁটে চলার ইচ্ছা আমার ভীষণ শখের। তাই লাইনের উপর দিয়ে হেঁটে যাওয়া অব্যাহত রাখি, কিন্তু বারবার হোঁচট খাই। তারপরেও চেষ্টা অব্যাহত রাখি, দেখি ঠিক হয় কি না। হেঁটে যাওয়ার চেষ্টা করেই থাকি যেন সফল হই, কিন্তু ব্যর্থতা বারবার দেখা দেয়। নিজের চেষ্টা অব্যাহত রাখি এবং রেল লাইনের উপর দিয়ে হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি। একটি ব্যাপার অনেকেই খেয়াল করেছেন যে পাথরের ঘর্ষণে কিন্তু আগুনের ফুলকির দেখা দেয়। তখন লাইনে বসে সে চেষ্টাও করি দুই পাথরের ঘর্ষণে আগুন জ্বলার। চেষ্টা করি সঠিক গন্তব্যে ঢিল ছোড়ার। ব্যর্থতা পেলে আবারও চেষ্টা করি যেন সঠিক গন্তব্যে ঢিলটা গিয়ে পড়ে। এটা আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতাম। তারপর দুই পাথরের ঘর্ষণ, ভালোই লাগে ব্যাপারটি। বিশেষ করে রাতের বেলা দুই পাথরের ঘর্ষণে আগুনের ফুলকি দেখা যায়। এবার সব ব্যর্থতাকে ঘুচিয়ে লাইনের উপর দিয়ে অবিরত হেঁটে চলার চেষ্টা, চেষ্টা অব্যাহতই আছে। সব ব্যর্থতাকে মূর্ছা ফেলে এখন দেখুন আমার লাইন দিয়ে হেঁটে চলার সফলতার দ্বার প্রান্তে আমি। কাজেই চেষ্টা করলেই অবশ্যই আপনার সফলতা আসবেই ইনশাল্লাহ।